রাই না, রাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? এই রাই, কি ভাবছিস?
হ্যাঁ, আমি ভাবছি যে গরমে সবাইকে একটা এসি গিফট করব। গরম পড়েছে।
সবাইকে একটা করে এসি গিফট করবি?
হ্যাঁ,
কিন্তু এসি কিনতে তো অনেক টাকা লাগে।
ভাবতে তো টাকা লাগে না।
ওরে দুষ্টু মেয়ে,
আমি ভাবছি, ভাবতে তো টাকা লাগে না।
ধর তো দুষ্টু মেয়ে, খালি দুষ্টুমি মায়ের সাথে।
আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে, আর আজকে আমি করব বৃক্ষাসন।
করো দেখি।
দাঁড়াও করছি।
ওয়াও, খুব সুন্দর হয়েছে বৃক্ষাসন। Good girl baby.
তারপরে আবার না, আমি যেতে দেবো না। আচ্ছা না ভাবি, এগুলো জামা প্যান্ট চেঞ্জ করে আছে বাথরুমে গিয়ে।
ছেড়ে দাও সোনা, বাবি তো নাইট ডিউটি আছে।
ছাড়বো না, ছাড়বো না। আমি গেটটাকে লাগিয়ে রাখবো টেপ দিয়ে, ভাবি মোটেও খুলতে পারবে না। শক্ত করে লাগিয়ে দেবো। ভাবি তুমি যেও না, আমি টেপ আনছি। কোথায় গেল টেপ? কোথায় গেল? বাড়িতে চলে যাচ্ছি।
তুমি টাটা করো, টাটা করো, টাটা করো সোনা, টাটা করো,
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? টাটা ভাবি।
টাটা।
টাটি টাটা টাটা টাটা। আমার না খুব মাটি দিয়ে খেলতে ইচ্ছা করছে। হ্যাঁ,
কি দিয়ে খেলতে ইচ্ছে করছে?
মাটি দিয়ে।
মাটি আমি এখন কোথায় পাবো?
চলো না নিচ থেকে মাটি নিয়ে আসি।
তুই মাটি দিয়ে খেলবি?
হ্যাঁ হ্যাঁ,
এই বায়না, আয় আয় দেখি কি করা যায়। রাই, আমাদের তো মাটি নেই, এই যে এখানে একটু মাটি আছে, তুমি এটাই ধরে ধরে খেলো, আর কি করা যাবে?
আমি তো অনেকগুলো মাটি দিয়ে, আমার তো অনেকগুলো মাটি লাগবে।
অনেকগুলো মাটি এখন কোথায় পাবো রাই আমি?
চলো না নিচ থেকে নিয়ে আসি।
নিচের মাটি ভালো না, সব ড্রেনের জলগুলো উঠে গেছে, ওই মাটি হাত দিও না।
আমি না, আমার খুব মাটি খেলতে ইচ্ছে করছে।
হায় রে পোড়া কপাল, আমরা মাটিতেই বড় হয়েছি, আর রাই এখন একটু মাটিই পায় না খেলার জন্য। এটাই এখান থেকেই টবের থেকে একটু নিয়ে তুমি খেলা করো সোনা।
না, আমার বেশি লাগবে।
এই রাই, তুই কি নিচ্ছিস?
হ্যাঁ, আমি পাথর নিচ্ছি, নদীতে ঢিল মারছি।
এ কি নদীতে ঢিল মারছিস?
হ্যাঁ,
কোথায় নদী?
ওই যে নদী,
হ্যাঁ, এ বাবা, কোথায় নদী?
ওই যে নদী।
ওই যে ঢিল মারলি?
হ্যাঁ
দেখো মেয়ে, এটা নদী? ছি ছি ছি, এটা ড্রেন।
হ্যাঁ নদী।
এই রাই, এটা তো ড্রেন।
কি ওটাই নদী। জানাই তো, আবার বলছো কেন?
এই তুই রেগে আছিস কেন রে? হ্যাঁ, রাগে রাগে ঢিল মারছিস কেন? এই রাই, রাই, আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি ভাবছিস?
কি কি সবাইকে ভাবছি যে সবাইকে একটা করে এসি গিফট করব।
এই রাই, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, ভাবছি যে সবাইকে একটা করে ছাতা গিফট করব।
কেন হঠাৎ তুই ছাতা গিফট করবি?
জাগাল এখন যা বৃষ্টি হচ্ছে, তা না দিলে তো কেউ আমার সঙ্গে খেলতে আসতে পারছে না।
ও, এই জন্য ছাতা গিফট করবি?
হ্যাঁ,
ঠিক আছে, করে দে সবাইকে ছাতা গিফট। আমাকেও একটা দিস, বৃষ্টি চলে এসছে, আমি ভিজে গেলাম।
ঝমঝম করে টাপুর টুপুর তাইতে তো সোনার নুপুর,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
তাইকে তো সোনার নুপুর।
বৃষ্টি পড়ছে বাবা, চলো ঘরে চলো, ঘরে চলো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর তাইকে তো সোনার নুপুর। ঝমঝমা বৃষ্টি পড়ে নাকি আমি পোহানে গিয়ে আহিরাহি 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 ও আহিরাহি। তোমার না যাই না বৃষ্টিতে ভিজে ভিজে খেলি।
বৃষ্টিতে ভিজে তুই খেলবি?
হুম,
এই না না না, কালকে তোর এক্সাম, বৃষ্টিতে ভিজিস না। রাই যাস না, রাই যাস না। এই রাই, বৃষ্টিতে ভিজিস না বাবা, জ্বর এসে যাবে, তাড়াতাড়ি চলে আয়। দেখো বন্ধুরা, রাই বৃষ্টিতে ভিজছে। এখন বিকেলবেলা বৃষ্টিতে ভিজলে জ্বর হবে না বলো? এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
রেইনি ফিল করছি
এই রাই, তুই এখানে কি করছিস?
আমি, রেইন ফিল করছি।
রেইন ফিল করছিস? কিভাবে রেইন ফিল করছিস? বাইরে তো রেইন হচ্ছে।
হ্যাঁ, আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো রেইন আসছে।
তাই?
হ্যাঁ,
ও ঠিক আছে। এ কি রাই, তুমি এটা কি করেছো?
এই দেখাবো না।
দেখাবে না? দেখাও, দেখাও কি করেছো।
না খাবো না।
ওট ওট, বাবিকে
দেখতে গিয়ে পেনও ধরছিলাম, জোয়ানটাও দেখছিলাম, তখন আবার কালি হয়ে গেছে এইভাবে। ও মা, ও মা, আমি ইচ্ছে করে করিনি।
কি ইচ্ছে করে করিসনি?
আমি ওই কালিগুলো ইচ্ছে করে করিনি।
কোথায় কালি? দেখা দেখা, ধর, কোথায় কালি? কি করেছিস এগুলো? কি করেছিস এগুলো? রাই, তুমি এভাবে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছো কেন?
মামা শোনো না, আমার গালে না একটা তিল হয়ে গেছে বড়।
তিল হয়ে গেছে, তা তুমি গাল ঢেকে রেখেছো কেন? কোথায় তিল হয়েছে দেখি?
কারণ সবাই আমাকে খেপাবে, তিলালা রাই, তিলালা রাই, তিলালা রাই।
দেখি দেখি কোথায় তিল, দেখাও দেখাও
না না, আমি দেখাবো না, দেখাবো না।
দেখাও। এ বাবা, তোর তিল হয়েছে তো, সত্যি তো।
হ্যাঁ
এ গালের মাঝখানে এরকম একটা তিল হলো, তাই?
হ্যাঁ।
দেখি তো। এ কি রে, মাকে উল্লু বানানো?
উল্লু বানায়া
দুষ্টু মেয়ে, সারা গায়ে কাজল মেখে নিয়েছে। দেখেছো, মাকে উল্লু বানিয়েছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, কাজল দিয়ে সারা গায়ে যে জামায় কি করেছে, এখন বলছে ওর কিনা তিল হয়েছে রে।
<laughs>